তিন দিন ধরে শিশু, মহিলা, বৃদ্ধ, যুবক, যুবতী সহ ষাট পরিবারের দুশো পঞ্চাশ জন জনজাতি রয়েছে শরণার্থী শিবিরে। উপোস রয়েছে দুশো পঞ্চাশ জন শরণার্থী। নেই খাবার, নেই পানীয় জল, নেই বিদ্যুৎ, থেকেও নেই ষাট পরিবারের বসতঘর। শনিবার রাতে বড় বড় শিলাবৃষ্টিতে এই ষাট পরিবারের বসতঘরের ছাউনি ফুটো করে দিয়েছে, ফলে তারা থাকতে পারছেন না বসতঘরে। রবিবার রাতেও মুষলধারে নামে বৃষ্টি। শনি, রবি, সোম তিন দিন ধরে চড়িলাম ব্লকের ধারিয়াতল ভিলেজের এক নম্বর ওয়ার্ড এবং দু নম্বর ওয়ার্ড অর্থাৎ নতুন লেম্বুতল, পুরনো লেম্বুতল এবং গয়ারামপাড়া এলাকার ষাট পরিবারের দুশো পঞ্চাশ জন জনজাতি লেম্বুতল জুনিয়র বেসিক স্কুলে পড়ে রয়েছে। তারা তাদের বসত ঘরে যেতে পারছে না বৃষ্টির কারণে। তিন দিন শরণার্থী শিবিরে রয়েছে তারা, কিন্তু চড়িলাম ব্লক প্রশাসন এবং বিশালগড় মহকুমা প্রশাসনের কোনো কর্তা ব্যক্তির পা পর্যন্ত পড়েনি লেম্বুতল জুনিয়র বেসিক স্কুলে। কোনো খোঁজ খবর রাখেনি প্রশাসন, এমনটাই অভিযোগ আড়াইশো জনজাতিদের। শিশুরা পেটের খিদেই আর্তনাদ করছে। অভাবে মানুষগুলোর জন্য চড়িলামের বিধায়ক সুবোধ দেববর্মাও কিছু করেনি বলে অভিযোগ। তিনি এক গ্লাস জলের ব্যবস্থাও করেনি জনজাতিদের জন্য। শুধুমাত্র সোমবার লেম্বুতল স্কুলে গিয়ে এক মিনিট থেকে বেরিয়ে এসেছে বিধায়ক। ফলে জনজাতিরা আরও ক্ষুব্ধ হয়েছে বিধায়কের উপর এবং ভোট বয়কটের হুমকি দিয়েছে আড়াইশো জন জনজাতি। শরণার্থী শিবিরে থাকা অভুক্ত মানুষগুলোর জন্য যে কাজটা প্রশাসনের করার কথা ছিল, এলাকার বিধায়কের করার কথা ছিল, সেই কাজ বিন্দু মাত্র করেনি প্রশাসন এবং বিধায়ক। যার ফলে অভুক্ত মানুষগুলোর জন্য খাবার নিয়ে এগিয়ে এলো ত্রিপ্রাসা হামক্রাই বদল নামের একটি সামাজিক সংস্থা। এই সামাজিক সংস্থার কর্মকর্তারা অভুক্ত মানুষগুলোর হাতে তুলে দিলেন মুড়ি, পানীয় জলের বোতল এবং বাতাসা। অল্প একটু হলেও অভুক্ত মানুষগুলোর ক্ষুধা নিবৃত্তি হবে সামগ্রীগুলো দিয়ে, এমনটাই জানিয়েছে ত্রিপ্রাসা হামক্রাই বদল সামাজিক সংস্থার সম্পাদক ঋষিকেশ দেববর্মা এবং সভাপতি সামুয়েল দেববর্মা। তাদের এই মানবিক কাজকে কুর্নিশ জানিয়েছে গোটা চড়িলাম ব্লক এলাকার সমস্ত নাগরিক। প্রশাসন এবং বিধায়কের উপর বেজায় ক্ষুব্ধ ধারিয়াতল ভিলেজের নতুন লেম্বুতল, পুরনো লেম্বুতল এবং গয়ারামপাড়া এলাকার জনজাতি সমাজ।
দাদা না?
এখানে এই আমরা চরিলাম উনিশ নং চরিলাম বিধানসভা কেন্দ্রের দাঁড়িয়াথল এডিসি ভিলেজের এক নম্বর এবং দুই নম্বর ওয়ার্ডের গয়রামপাড়া এবং লেম্বুস্থল গ্রামের ষাট ফ্যামিলি দুইশো ষাট জন দুইশো ষাট জন মানে হ্যাঁ দুইশো ষাট জন মতন মানে এখানে এই লেম্বুস্থল স্কুলে তিন দিন ধরে তারা মানে শরণার্থী হয়ে এখানে তারা এখানে ঘুমাইতেছে। হ্যাঁ, তিন দিন ধরে তারার কোনো মানে খাবার দাবার কোনো ব্যবস্থা নাই। এই জন্য আমরা খুবই দুঃখিত। তো আমরা তিপ্রাসা হামক্রাই বদল থেকে আমরা তারা কিছু অল্প মুড়ি এবং বাতাসা এবং জল খাওয়ার ব্যবস্থা করেছি।
এটা কি মানে একটা সংস্থা, এনজিও?
হ্যাঁ, এনজিও মানে তিপ্রাসা হামক্রাই বদল। এই সংস্থা
আচ্ছা, এই সংস্থার সেক্রেটারি প্রেসিডেন্ট কে?
সেক্রেটারি হচ্ছে সামুয়েল দেববর্মা।
প্রেসিডেন্ট?
আর প্রেসিডেন্ট ঋষিকেশ দেববর্মা।
দাঁড়িয়াতল এলাকায়।
হ্যাঁ, দাঁড়িয়ে এলাকা।
আর আরেকটা ক্যাম্প তারা আবার আছে করবো
শুধু এখানে না, আহ, আবার ক্ষীরোদপাড়া স্কুল আছে এখানে, এই রামনগর খাম্বার এদিকে কয়েক কয়েকটা পরিবার আছে, এখনো আমরা হেল্প করা, খাওয়ার ব্যবস্থা, কিছু খাওয়ার ব্যবস্থা করা, মানে এই এই
যতদূর পারে।
প্রশ- প্রশাসন এবং এমএলএ কোনো উদ্যোগ নেয়নি তাদের জন্য, না?
শুনতেছে আমরা এমলা গুলো আয়া গেছে এখানে, তো এমলা তো কোনো জলের ব্যবস্থা বা মুড়ির ব্যবস্থা কোনো করা হচ্ছে না, এই জন্য আমরা আইয়া হ্যাঁ, এগিয়ে এসেছি।
আপনারা এগিয়ে এসেছেন।
এডিসি ভিলেজ নি সারি।
কি হয়েছে না?
দাঁড়িয়াথল এডিসি ভিলেজ উনিশ নং চলেন কেন্দ্র দাঁড়িয়াথল এডিসি ভিলেজের স্কুলের লেমুথল জুনিয়র বেসিক স্কুলে মানে তিন দিন ধরে এখানে শরণার্থী হিসেবে তারা এখানে মানে থাকতেছে। হ্যাঁ, তো আমরা প্রশাসন থেকে আয়ে গেছি, এটা শুনলাম একটু। এরপরে <clears throat> মানে খাওয়ান টাওয়ান কোনো ব্যবস্থা দিয়ে গেছে না আজ এখন পর্যন্ত। এরপরে আমরা ত্রিপুরা হামরে বদল থেকে মানে যতটুকু সম্ভব মানে জল, এরপরে মুড়ি আর বাতাসা বিতরণ করতেছে আর কি।
কতজন লোক?
এখানে কত পরিবার, ষাট পরিবারের মতো আছে। ষাট পরিবারের মতো লোক হইব আড়াইশো হতে দুইশো ষাট পঞ্চাশ এরকম লোক।
Bureau report, News Democratic Voice Tripura.